ফাঁক মেলা ফাঁক গ্লাস কাপ ভরে গেল ভরে গেল। কি রুই নাই
সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন Fishing By Amit চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি দেখাবো গলসা জাল পেতে কিভাবে মাছ ধরতে হয়। তো চলুন দেরি না করে দেখে আসি।
ঠান্ডা মাছ
প্রথমে আমি জালটাকে পেতে নিব। দেখুন কিভাবে জাল পাততে হয়।
সব দিলি আমি গেঞ্জিতে মনোযোগ দিয়ে লাভ নাই, তুই জালে মনোযোগ দে। ওরে বাবা, নাইটে জ্বলি আসছে।
দেখুন কিভাবে জাল টানাতে হয়। ঘেরে প্রচুর মাছ আছে, জাল টানাতে টানাতেই মাছ বেঁধে যাবে আশা করা যায়। তো বন্ধুরা, গলসা জাল দিয়ে কীভাবে মাছ ধরতে হয় আপনারা শুধু দেখতে থাকেন। বন্ধুরা, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
বাদ ফাঁক মেলা ফাঁক গ্লাস কাপ ভরে গেল ভরে গেল। হ্যাঁ মাল কটুক হবে
এক কেজি।
ফাঁক আসছে। কয়টা টাকা বাদ দিও ঘরে কেন কদিন জোড়া যাবে না, নিচে তো কিছু নেই, ফাঁক থেকে গেছে না, জাল খারাপ না গেছে। তবে শুধু তিন ইঞ্চি গাছ নিয়ে আসলে তো আমি আনতিলাম ফিরম কাকুর গাছ। এই ফিরে তো ওই ব্যাট হচ্ছে না ঘরে না, এটা মাছ বাঁধবে না, যাও তা না জোড়া বাঁধবে না, মেলা ধরে তুলতে ধরে তুল, জাল টানিস না, উসরিস না, খ্যাপ দে। দিয়ে না তো লস হয়ে যাচ্ছে।
বাঁধবে না,
হুম,
খালি।
এ দশ পিস নিয়ে দিলে তো দাম আছে নাকি, দাম বেশি দেয় না।
নেন ডাকে দিয়েছি। তোর গ্যালন ওই ওই ইটে বানান দেওয়া যাবে না না প্যাকেটটা
গেলন টেপ নিয়ে এসছি, কইলাম নিয়ে এলি না।
এবার মনে ছিল না। ওই ওই মোবিল যে বানান যাবে না না ভাঙা দিয়ে, ভাঙা তো না ই দিয়ে কি হলো কেন? এবার এবার ভারত পারবেন মাছ সেদিন ফাতিলাম এনতে একটু নিশানে খেয়ে তো তিন ভাগের এক ভাগ ফাতিলাম, এরকম এক গাছ ফাতিলাম, এরকম দুই গাছ দেখতে আসছে। তাহলে আরেকদিন আসছে জাল বানাই আছে আছে চল দে, জাল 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 খাপ দে আছে তো কই চল দে খাপ দে। কি মাছ
ওই
জাল ছিল না তো
কেন দাদা
সামনে সামনে দে আসছে, ছাড়াইনি ছাড়াইনি।
লাল গ্লাসটা
হ্যাঁ কিরম সাইজে
দুই কেজি
এ ভারুরা ছাড়াতে হবে না, মুখ দিয়ে ছাড়াতে হবে না, ও তলে রয়েছে মাল কোনো বাদেই
ভাই, সেটাই তো দেখছি পাক হয়
গোর খাইছে। এই গ্লাসটাই বাদিল। এই যে এই এই ফাঁকা ধরে না, এই ফাঁকা দিয়ে।
এই ফাঁকা দিয়ে না।
হুম
হুম
যায় না জানো।
আর কোনো জায়গায় বাঁধা নাই, বুঝতে পারছিস?
হুম
হিসাব চলে যাচ্ছে আবার।
আমার তুই যা কতিলির আমি তো মন মন খানেক মাছ মধ্যে মারা যায়। আগে আগে ভান্তির কেতে কেটে কেটাতে হবে, কেটে কেটাতে হবে।
হ্যাঁ কি ও ওই তো
একে রুই না মেরে গিয়ে
রুই
আছে, এটা বেশি বড় ঠাই নি এমনি।
আরো সামনে, আরো সামনে, আরো সামনে।
কি রুই নাই? এই এই আছে সেইটা, এটা ছাড়িয়ে দিলাম না।
ওজন হবে না এক কেজি।
ইয়ার ফুল
এক কেজি না, দুই কেজির গায়ে।
কি এতে প্রায় দুই কেজি হবে, প্রায় দুই দুই কেজি হবে না।
হ্যাঁ, কোনটায় দুই কেজি হবে না?
এই কি
তোমার হরিণ তো বুঝিস না, না অ্যালুমিনিয়ামের না।
এতে যদি দেড় কেজির বেশি না হয় তা কইছি কি
কোনটায় ওতে মানে এক কেজি দুইশো টাকা হবে, এক কেজি দুইশো তিনশো।
ওরে না, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। ভারী কি ভারী?
একদম ফুল ভাত।
আচ্ছা না খাসি দেখাবো কয় মাছ মাছ নিয়ে যাই অন্তে, সে টাকা আসছে না আমাদের এক কেজি কিরম। আমি ভাবিলাম খেলা ইয়ে অন্তত চার পাঁচ হাজারটা ব্যস্ত কোসে আনে এই কোমর নাম দেও তুই আমি ওরাম না ডালিয়ে দে, জাল সহ দল, জাল জাল সহ ডালিয়ে দে। হুম হুম ঠিক আছে, ঠিক আছে, এই তো।
বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।